ইউটিউবে একটা নতুন চ্যানেল খোলার পর সেই ইউটিউব চ্যানেলে কোন টপিকে ভিডিও আপলোড করলে ভিউজ আসবে এটা প্রায় 90% ক্রিয়েটার রয়েছে জানেন না। আর এই না জানার কারণে ভুলভাল টপিকে তাদের চ্যানেলের ভিতরে ভিডিও আপলোড করে ফেলে, আর দেখা যায় তাদের ইউটিউব চ্যানেলে 10টা 15টা 20টা এরকম ভিউজ হয়ে থাকে। আর কিছু ক্রিয়েটার রয়েছে তাদের ইউটিউব চ্যানেলে ভালো টপিকে ভিডিও আপলোড করার কারণে বা ট্রেন্ডিং মেরে ইউটিউবে কন্টেন্ট আপলোড করার কারণে তাদের ইউটিউব চ্যানেলে কিন্তু ভালো পরিমাণ ভিউজ নিয়ে আসতে পারছে। দেখুন, আপনার পরেও অনেক ক্রিয়েটার রয়েছে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে তারা কিন্তু ইউটিউবে ভালো পরিমাণ ভিউজ আনতে পারছে, তারা কিন্তু ইউটিউবে সফল হয়ে যাচ্ছে। কিন্তু আপনি সেই নিচেই পড়ে রয়েছেন 10টা 20টা 15টা 20টা এরকম ভিউজ আসার পর আপনার ভিডিও তার একটা ভিউজও বাড়ে না। তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এই সিক্রেট বিষয়টা কোনো ক্রিয়েটার কিন্তু আপনাদেরকে বলবে না। এভাবেই কিন্তু হাজার হাজার ক্রিয়েটার রয়েছে টপিক নির্বাচন করে থাকে। দেখুন, বর্তমান সময় আপনি যে টপিক ইউটিউবে ভিডিও আপলোড করবেন এই টপিকে আপনাদের ইউটিউব চ্যানেলে ভিউজ আসবে কিনা এটা কিন্তু আপনি আগে থেকে জানেন না। কিন্তু আমি জানি আমার ইউটিউব চ্যানেলে আমি এই টপিকে ভিডিও আপলোড করলে আমার ভিডিওতে ভিউজ আসবে কিনা। আমি জানি বলে আমি ভালো টপিকে ভিডিও আপলোড করি, আর ভিডিও আপলোড করার সাথে সাথে কিন্তু আমার ভিডিওতে ভালো পরিমাণ ভিউজ চলে আসে। এজন্যই বলছি যারা নতুন ক্রিয়েটার রয়েছে, নতুন ইউটিউব চ্যানেল স্টার্ট করেছেন, আপনাদের ইউটিউব চ্যানেলে ভুলভাল টপিকে ভিডিও আপলোড না করে আপনাদের ইউটিউব চ্যানেলে ট্রেন্ডিং মেরে ভিডিও আপলোড করতে হবে এবং কোন ধরনের টপিকগুলো বর্তমান সময় ট্রেন্ডে রয়েছে এইটা বুঝে যদি বর্তমান সময় কন্টেন্ট তৈরি করতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের ইউটিউব চ্যানেলে 100% ভিউজ বাড়বে। বর্তমান সময় যে ভিউজ পাচ্ছেন তার থেকে দ্বিগুণ তিনগুণ পর্যন্ত কিন্তু ভিউজ আনতে পারবেন। এজন্য বলছি যারা নতুন ক্রিয়েটার রয়েছেন এই প্রসেসটা অবলম্বন করে আপনাদের ইউটিউব চ্যানেলে কন্টেন্ট তৈরি করে দেখেন বা ভিডিও তৈরি করে দেখেন, দেখেন খুবই দ্রুত আপনাদের ইউটিউব চ্যানেলে ভালো পরিমাণ ভিউজ আনতে পারবেন। তো চলুন আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এজন্য সবাই আপনাদের ফোনের এখান থেকে YT studio অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন। জাস্ট আমি এখান থেকে আমাদের ফোনের YT studio অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর এখান থেকে সবাই অ্যানালিটিক্সের উপর ক্লিক করবেন। আমি এখান থেকে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখান থেকে এই সাইডের দিকে দেখতে পাচ্ছি যে অডিয়েন্স একটা অপশন রয়েছে, এখান থেকে অডিয়েন্সের উপর ক্লিক করবেন। সবাই এখান থেকে অডিয়েন্সের উপর ক্লিক করে দিবেন। তো অডিয়েন্সের উপর ক্লিক করে দিলে এখান থেকে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনাদের একটু নিচের দিকে চলে যেতে হবে। নিচের দিকে আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এরকম একটা অপশন রয়েছে যে চ্যানেল your audience watch, এরকম কিন্তু একটা অপশন রয়েছে। দেখতে পাচ্ছেন লাস্ট 28 দিনে কোন ধরনের চ্যানেলগুলো আমাদের মতো কন্টেন্ট তৈরি করে থাকে। এখান থেকে আপনি যে ধরনের কন্টেন্ট তৈরি করে থাকেন, যে নিশে কন্টেন্ট তৈরি করে থাকেন, সেই নিশের চ্যানেলগুলো কিন্তু এখান থেকে দেখাবে। আমি যে ধরনের কন্টেন্ট তৈরি করে থাকি সেই নিশের চ্যানেলগুলো কিন্তু এখান থেকে দেখাচ্ছে। জাস্ট এইটার উপর তোমরা ক্লিক করে দেবে। আমি এখান থেকে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দিয়ে দেখতে পাচ্ছি এখান থেকে প্রচুর পরিমাণে কিন্তু চ্যানেল চলে এসেছে। এর ভিতর থেকে আমার চ্যানেল যে সাবস্ক্রাইবার রয়েছে এর কাছাকাছি যে ধরনের চ্যানেলগুলো রয়েছে সেই ধরনের চ্যানেলগুলো এখান থেকে ওপেন করতে হবে। এখান থেকে দেখতে পাচ্ছি একটা চ্যানেল 19,000 সাবস্ক্রাইবার রয়েছে, একটা 5,000, একটা দেখতে পাচ্ছি 9 লাখ, এটা বাদ হবে, একটা 5 লাখ, এটাও বাদ হবে। এখান থেকে দেখতে পাচ্ছি একটা চ্যানেল রয়েছে 13,000, এটা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার কাছাকাছি কিন্তু ইউটিউব চ্যানেল। এরকমভাবে আপনাদের যদি 1000 সাবস্ক্রাইব থাকে তাহলে 1000 সাবস্ক্রাইবার ইউটিউব চ্যানেল ওপেন করবেন। এরকমভাবে যদি 5000 সাবস্ক্রাইব থাকে 5000 সাবস্ক্রাইবার ইউটিউব চ্যানেল ওপেন করবেন, বা কাছাকাছি যে ইউটিউব চ্যানেলগুলো রয়েছে সেই ধরনের ইউটিউব চ্যানেলগুলো এখান থেকে ওপেন করবেন। এখান থেকে অনেক চ্যানেল দেখতে পাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের কাছাকাছি রয়েছে। এর ভিতর থেকে দেখতে পাচ্ছি এই একটা চ্যানেল কিন্তু অলরেডি আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবের কাছাকাছি। আমার ইউটিউব চ্যানেলে প্রায় 8000-এর উপরে সাবস্ক্রাইবার রয়েছে, এই চ্যানেলে 13,000-এর কাছাকাছি সাবস্ক্রাইবার রয়েছে। আমি এই চ্যানেলটা এখান থেকে ওপেন করে নিচ্ছি। এরকমভাবে আপনি যে ধরনের ভিডিও তৈরি করে থাকেন এরকম চ্যানেলগুলো চলে আসবে। এখান থেকে আপনার সাবস্ক্রাইবার অনুযায়ী যে চ্যানেলগুলো রয়েছে সেই চ্যানেলটা এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে ভিডিও সেকশনের উপর ক্লিক করবেন। আমি এখান থেকে ভিডিও সেকশনের উপর ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এই চ্যানেলের রেগুলার ভিউজটা আমরা এখান থেকে দেখব। দেখতে পাচ্ছি এখানে এই চ্যানেলের রেগুলার ভিউজ হচ্ছে 1000, 8000, 7000, 5000, 9000। এখান থেকে দেখতে পাচ্ছি রেগুলার ভিউজ হচ্ছে 1000 থেকে 5000। এগুলো তার ইউটিউব চ্যানেলের রেগুলার ভিউজ, মানে ভিডিও আপলোড করলে 1000 থেকে 5000 ভিউজ আসে। তো এখান থেকে আমরা একটু নিচের দিকে চলে যাবো। নিচের দিকে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছি এই একটা টপিকে কিন্তু অলরেডি 52,000 ভিউজ চলে গেছে। তার রেগুলার ভিউজ হচ্ছে 4000, 5000 ভিউজ, 2000, এগুলো হচ্ছে তার রেগুলার ভিউজ। এর ভিতর থেকে এই একটা টপিকে দেখতে পাচ্ছি 52,000 ভিউজ চলে গেছে। এখান থেকে টপিকটা কি, Motorola all phone update price 2025। এখন আমি কি করব, এই টপিকে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও তৈরি করব, কারণ এই ধরনের টপিকগুলো বর্তমান সময় অডিয়েন্সের প্রয়োজন রয়েছে এবং এই টপিকটা ট্রেন্ডে চলছে। এই কারণে যদি আমি এই টপিকে এখন বর্তমান সময় ভিডিও তৈরি করি, এই ভিডিওর মধ্যেও কিন্তু আমাদের ভিডিওতে 100% ভিউজ আসবে। এই একটা সিক্রেট টিপস কিন্তু কাজে লাগিয়ে হাজার হাজার ক্রিয়েটার রয়েছে প্রতিনিয়ত তাদের ইউটিউব চ্যানেলে কিন্তু ভালো পরিমাণ ভিউজ নিয়ে থাকে। আমার এই চ্যানেল ইউটিউব এক্সপ্লেনার চ্যানেলও কিন্তু এই প্রসেসটা অবলম্বন করে যত ক্রিয়েটার আছে সবাই কিন্তু এই প্রসেসটা অবলম্বন করে কিন্তু তাদের ইউটিউব চ্যানেলে কন্টেন্ট তৈরি করে থাকে। এখান থেকে আমি আরেকটু নিচের দিকে চলে যাবো, আরেকটু নিচের দিকে চলে যাবো। এখান থেকে দেখতে পাচ্ছি একটা ভিডিওতে কিন্তু অলরেডি 12,000 ভিউজ হয়েছে। এই টপিকে কিন্তু বর্তমান সময়ে কন্টেন্ট তৈরি করব। যখন এই টপিকে কন্টেন্ট তৈরি করবো, এরকমভাবে থাম্বনেল দেবো, এরকমভাবে টাইটেল দিয়ে যখন ভিডিও আপলোড করবো, 100% আমার ভিডিওতেও কিন্তু ভিউজ আসবে, আমার চ্যানেলগুলো কিন্তু গ্রো করবে। এখান থেকে আমি আরেকটু নিচের দিকে চলে যাচ্ছি, এখান থেকে আরেকটু নিচের দিকে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছি একটা ভিডিওতে কিন্তু 20,000 ভিউ দিয়েছে। কিন্তু এই টপিকে যখনই সে ভিডিও আপলোড করছে তার ইউটিউব চ্যানেলে কিন্তু ভালো পরিমাণ ভিউজ চলে আসছে। আর এরকমভাবে কিন্তু বর্তমান সময় আমাদের ইউটিউব চ্যানেলে টপিক নির্বাচন করে কিন্তু কন্টেন্ট তৈরি করতে হবে। আমি এখান থেকে আরেকটা চ্যানেল ওপেন করে নিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। জাস্ট এখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলের সমান সাবস্ক্রাইবার রয়েছে, আমার একটা চ্যানেল আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি, দেখতে পাচ্ছি 12,000 সাবস্ক্রাইবার রয়েছে। আমি এই চ্যানেলটা এখান থেকে ওপেন করছি। ওপেন করার পর জাস্ট আমি এখান থেকে ভিডিও সেকশনের উপর ক্লিক করে দিব। তো ভিডিও সেকশনের উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছি তার ইউটিউব চ্যানেলের রেগুলার ভিউজ হচ্ছে 1000 থেকে 2000, 3000 এরকম। জাস্ট এখান থেকে একটু নিচের দিকে চলে যাবো, নিচের দিকে চলে যাবো। এখান থেকে দেখতে পাচ্ছি একটা ভিডিওতে কিন্তু ভালো পরিমাণ ভিউজ হয়েছে। টেকনো ক্যামন 14 প্রো এর সব খারাপ দিক, এই টপিকে যখনই আপনাদের ইউটিউব চ্যানেলে আমি ভিডিও আপলোড করবো 100% আমাদের ভিডিওতে ভিউজ আসবে। এইরকমভাবে মূলত আমাদের ইউটিউব চ্যানেলে আমরা টপিক নির্বাচন করে কন্টেন্ট তৈরি করে থাকি। আর এই সকল টপিকে যখনই আমাদের ইউটিউব চ্যানেলে আমরা ভিডিও আপলোড করবো 100% আমাদের ভিডিওতে ভিউজ আসবে। এখান থেকে আমরা আরেকটু নিচের দিকে চলে যাচ্ছি, নিচের দিকে চলে যাচ্ছি। এখান থেকে দেখতে পাচ্ছি এই একটা টপিকে কিন্তু ভালো পরিমাণ ভিউজ এসেছে, 10,000 টাকার মধ্যে বেস্ট ফোন 16,000-এর কাছাকাছি কিন্তু ভিউজ চলে গেছে। এরকমভাবে মূলত আমাদের ইউটিউব চ্যানেলে আমরা টপিক নির্বাচন করে কিন্তু ভিডিও তৈরি করে থাকি। তো এরকমভাবে যখন টপিক নির্বাচন করে আপনাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করতে পারবেন, 100% আপনাদের ভিডিওতে ভিউজ আসবে, আপনাদের চ্যানেলগুলো গ্রো করতে পারবেন। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন বর্তমান সময় কোন টপিকে ভিডিও তৈরি করলে আপনাদের ইউটিউব চ্যানেলে আপনারা ভিউজ আনতে পারবেন। তো আজকে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী আরও ইউটিউব টিপসের ভিডিওগুলোকে দেখার জন্য।